আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আবারও চলে আসলাম আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই নিয়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আমার মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ। ভঙ্গিতা করে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতে চাই না, চলেন সরাসরি মূল ভিডিওতে যাই। আপনাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট বেছে বেছে আমি তুলে নিয়ে আসছি, আমাকে বেশি বেশি কমেন্ট করবেন যেন আপনাদের রিপ্লাই দিতে পারি। ভাই আমার তো কোনো কাজের অভিজ্ঞতা নেই, আমি মঙ্গোলিয়া পাসপোর্ট জমা দিয়েছি এক মাস হলো লেবার বিষয়, আমি কি আসতে পারবো? হ্যাঁ ভাই, আপনি আসতে পারবেন, কাজও করতে পারবেন। তবে মনে রাখবেন মঙ্গোলিয়া কনস্ট্রাকশনের কাজ খুব হার্ড, যখন শীত পড়বে তখন আপনার অনেকটাই কষ্ট হবে। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। নিচে অনেকেই লেখছেন আমি মেডিকেল করছি, ঠিক আছে ভাইয়া আপনাকেও স্বাগতম, welcome to Mongolia. ভাইয়া আমি নতুন ফাইল জমা দিয়েছি, আমার দালাল বলছে রেস্টুরেন্টের কাজ, কিন্তু আমি তো রেস্টুরেন্টের কাজ জানি না, আমি গেলে কি কোনো সমস্যা হবে? ভাই যদি আপনার পারমিটের মধ্যে লেখা থাকে আপনি রেস্টুরেন্টে শেফ হিসাবে আসতেছেন আর এখানে এসে যদি কাজ না পান তাহলে অবশ্যই সমস্যা হবে। আর যদি আপনি কিচেন হেল্পার হিসাবে আসেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। যারা কনস্ট্রাকশন হেল্পার হিসাবে বই জমা দিয়েছেন তাদের কোনো সমস্যা হবে না, কারণ আপনি সরাসরি হেল্পার হিসাবে আসতেছেন। হেল্পার হিসাবে আসলে তো আপনি হেল্পারই, আপনার কাছ থেকে কোনো অভিজ্ঞতা চাবে না। তবে আমি বলবো আপনি একটু চেষ্টা করে কিছুটা কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন, এতে আপনার অনেক লাভ হবে, উপকার হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি অনেকগুলো কমেন্ট করছেন, তাই আপনার কমেন্টের রিপ্লাইটা আমি একটু সাজিয়ে গুছিয়ে বললাম যেন আপনার বুঝতে সহজ হয়। ধন্যবাদ ভাইয়া। ভাই এই দুটি কাজেরই প্রচুর পরিমাণ মঙ্গোলিয়ায় চাহিদা আছে, আপনি যদি কাজ জেনে থাকেন অবশ্যই আপনার জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর যাদের কমেন্টের রিপ্লাই আমি দিয়া ফেলছি ভাই, তারা যদি একই কমেন্ট করেন সেই কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না। সুতরাং আপনারা কমেন্ট করবেন এমন এমন বিষয় নিয়ে যে বিষয় নিয়ে আমি ভিডিও আজও পর্যন্ত তৈরি করি নাই, তাহলে কমেন্টের রিপ্লাই দিতে আমারও সুবিধা হয়, যারা ভিডিওটা দেখবে তাদের কাছেও ভালো লাগবে। আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন বিষয় নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন যেন আপনাদের আমি রিপ্লাই দিতে পারি। ধন্যবাদ আপনাদের দুজনকে ভাইয়া। ময়মনসিংহ কোন থানায় বাড়ি আমার? আমার বাড়ি মুক্তাগাছা, ভালুকা বাড়ি আমার ময়মনসিংহে জেলা। অনেক কিছুই বলার ছিল বলতে পারিনি আমি, প্রবাসে আমি একা। ভাইয়া মঙ্গোলিয়াতে ইন্টারনেট ব্যবহার করতে কোনো সমস্যা হয় কি? খুব সুন্দর একটি প্রশ্ন ভাইয়া। যদি শহরে থাকেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে মঙ্গোলিয়াতে লোকাল কোনো নাম্বারে ফোন যায় না। যেমন আমি যদি আমার নাম্বার দিয়ে আমি বাংলাদেশে ফোন দিতে চাই তাহলে ফোন দিতে পারবো না, কিংবা বাংলাদেশ থেকে যদি কেউ আমারে ফোন দেয় ফোন আসবে না। এই সিস্টেমটা আদৌ মঙ্গোলিয়া চালু নাই। শুধু হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এইগুলো দিয়ে কথাবার্তা হয়, কিন্তু লোকাল নাম্বারে ফোন আসে না এবং কি যায়ও না। খুব সুন্দর প্রশ্ন ভাইয়া। গ্রামের সাইডে হয়তো বা একটু একটু সমস্যা হইতে পারে নেটের, তবে শহরে নেটের কোনো সমস্যা নাই। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ ভাইয়া। রাসেল ভাই, বেকারি কাজ আছে কি? ভাইয়া এই দেশে এইরকম আমাদের বাংলাদেশের মতো যেরকম আপনার কেক বানায়, রুটি বানায়, এই ধরনের বেকারি কাজ পাবেন না। তবে এই দেশে অনেক বিস্কিট টিস্কিট তৈরি করে, ওই ধরনের কোম্পানিতে যদি আসেন, কাজ যদি সঠিকভাবে পান তাহলে ভাইয়া ঠিক আছে, আসতে পারেন, ভালো কিছু হবে। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। ভাই আপনার আছে, আপনি দিছেন, আমি যতটুকু দিছি এতেই তো আমার ভাই অনেক কিছু জ্বলতেছে আর কি ভাই, কি বলবো। তবে ভাইয়া এই ধরনের বোকামি কাজ কেউ করবেন না, এই ধরনের বোকামি কাজ করা মোটেও ঠিক হবে না। আমি সবাইকে অনুরোধ করি এই ধরনের ফাঁদে যেন কেউ না পড়েন। ধন্যবাদ ভাইয়া কমেন্টের জন্য। ভাই এক মাস হলো ফাইল জমা দিছি, এখনও ওয়ার্ক পারমিট আসেনি গার্মেন্টস ভিসার জন্য। ভাইয়া এই দেশে গার্মেন্টস সিবিরল, তারপরে যদি আপনার ভিসা আসে আলহামদুলিল্লাহ। খুব কম গার্মেন্টস, একটু তো সময় লাগতেই পারে, অনেকেরই সাত থেকে আট মাস সময় লাগে ভিসা আসতে। অধৈর্য হবেন না, যদি আসে ভালো কিছু হবে ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনার জন্য। ভাই মঙ্গোলিয়া ভাষা নিয়ে ভিডিও ছাড়ে, ভাই মঙ্গোলিয়া ভাষা নিয়ে ভিডিও ছাড়লে ভাই আপনারা বুঝবেন না, তারপরেও বলি মঙ্গোলিয়ান ভাষা খুব হার্ড, মঙ্গোলিয়ান ভাষা শেখা অনেক কঠিন। আমি অনেকগুলো ভাষা জানি, তারপরেও আমি বলতে পারি না মঙ্গোলিয়ান ভাষা। মঙ্গোলিয়ান ভাষা খুব কষ্টদায়ক ভাষা, এই ভাষা শিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যেমন স্যামবানো মানে আপনি কেমন আছেন এই আর কি, স্যান ভালো আছি। তো অনেক কষ্টদায়ক ভাষা, অনেক সময় লাগবে, তারপরেও আমি ট্রাই করতেছি যেন খুব তাড়াতাড়ি শিখতে পারি ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করব মঙ্গোলিয়ান কিছু কিছু ভাষা নিয়ে ভিডিও করার জন্য, যেন মানুষ সহজে শিখতে পারে। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। আমি আপনার ভিডিও সব সময় দেখি, আপনার সাথে সরাসরি কথা বলতে চাই। হ্যাঁ ভাইয়া অবশ্যই কথা বলতে পারবেন, কেন বলতে পারবেন না, কোনো সমস্যা নাই। আমার নাম্বার হচ্ছে zero one seven two one three six triple zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি সরাসরি ফোনও দিতে পারেন, ভয়েস দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ পেয়ে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলবো, কোনো সমস্যা নেই ভাইয়া। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আমার বাড়ি কিশোরগঞ্জ ভাই, আমি ফাইল জমা দিয়েছি সোনার খনিতে, কনস্ট্রাকশন কাজে গেলে কেমন হবে? এই যে ভাইয়া আপনার আগে মন ঠিক করেন ভাইয়া, মনে কিছু নেবেন না, কিছু কথা বলি। যে কাজে ফাইল জমা দিয়েছেন অন্য কাজ চাচ্ছেন, আদৌ কি এটা সম্ভব? মঙ্গোলিয়া এক কাজ থেকে আরেক কাজ চেঞ্জ করা, এক বছর পরে যদি আপনার কোম্পানি চায় তাহলে আপনাকে চেঞ্জ করে দিতে পারে, আর যদি কোম্পানি না চায় আপনি জিন্দিগিতেও চেঞ্জ করতে পারবেন না। সুতরাং আগে মনটা ঠিক রাখেন, যে কোনো এক কাজে আসেন। আর আপনি যে বলছেন সোনার খনিতে, সোনার খনিতে কাজ পাবেন, সমস্যা নাই, তবে মাথায় রাখবেন সোনার খনির কাজ অনেক কষ্টদায়ক কাজ। পাহাড় কাইটা গর্ত করে সেই গর্ত থেকে আপনার সোনাগুলো তুলে অনেক সময় দুর্ঘটনার মোকাবেলা করতে হয়। তো অনেক বুঝে শুনে তারপরে আপনি আসবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইল।
তো ভাইয়া এক কাজে এসে আরেক কাজের চিন্তা করবেন না, যে কোনো এক কাজের চিন্তা করেন, এক কাজে আসেন, এটা আপনার জন্য ভালো হবে। সবাইকে কথাটা বললাম, যারা এই ধরনের কমেন্ট করেন অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে কাজে যাইতেছেন ওই কাজের দিকে ফোকাস দিবেন, অন্য কাজ মাথায় আনবেন না, কারণ এখানে আপনি এইভাবে কাজ করতে পারবেন না। যেমন সৌদি আরব বিভিন্ন কান্ট্রির মধ্যে যায় আপনি একটা কাজ করতেছেন, একটা ওভারটাইম করবেন অন্য জায়গায়, এটা মঙ্গোলিয়া আদৌ নাই, এই সিস্টেম নাই, আপনি করতে পারবেন না, অন্য কোনো কাজ করতে পারবেন না। সুতরাং আপনি যে স্যালারিতে আসবেন, যেই কাজে আসবেন, সেটা নিয়েই আপনি সীমাবদ্ধ থাকতে হবে, সেটাকেই আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এর বেশি যদি তেড়িবেড়ি করেন তাহলে মনে রাখবেন গো টু বাংলাদেশ। ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। ভাই আপনার একটু কষ্ট হলেও প্রতিদিন ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি। ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আমি তো কাজ করি, যার কারণে প্রতিদিন ভিডিও মেক করা আমার জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়। তারপরেও আপনি যেহেতু বলছেন, আমি চেষ্টা করব যেন প্রতিদিনই একটি করে ভিডিও দিতে পারি। যদিও তা না পারি তাহলে অন্ততপক্ষে সপ্তাহে চারটা ভিডিও ছাড়ার চেষ্টা করব, যাতে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি আর মঙ্গোলিয়ার বিভিন্ন সৌন্দর্য তুলে ধরতে পারি, খারাপ সাইড ভালো সাইড উভয় সাইড যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। আমি সবসময় চেষ্টা করি সত্য কথা তুলে ধরার জন্য, তাই একটু সময় লাগে ভাইয়া। তো অনেকে আমার প্রতি রাগান্বিত হয়ে আছেন, অনেকে মেসেজ দিয়ে পাচ্ছেন না, এখন সময় সুযোগ নাই, যার কারণে আমি আনসার দিতে পারতেছি না। মনে রাখবেন একটু সময় গেলেও আমি ঠিকই আনসার দিই, সবাইকে দেওয়ার চেষ্টা করি। আদৌ এরকম হয় নাই যে আনসার দিই নাই, হয়তো বা পনেরো দিন লেগে গেছে, তারপরেও আমি আনসার দিছি। কারণ এক দেড়শো মানুষে যখন যোগাযোগ করে, এদেরকে হ্যান্ডেল করে আবার ভিডিও করা, ফ্যামিলি আছে, সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আমি চেষ্টা করি মানুষের মন রাখার জন্য। যদি কারো না রাখতে পারি দয়া করে কেউ ভুল বুঝবেন না, আবারও নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ হবে। ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। আল্লাহ যদি কবুল করে অবশ্যই মঙ্গোলিয়া আপনার সাথে দেখা করব ইনশাল্লাহ। ভাই দোয়া রইল আপনার জন্য, যেন আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার মনের আশা পূর্ণ করে। আমি সব সময় একটি কথা বলে তারপর রাত্রে ঘুমাই। এই দুনিয়ার সকল মানুষকে আমি ক্ষমা করে দিলাম, হে আল্লাহ তুমিও আমাকে ক্ষমা করে দিও। তো ভাই মন থেকে মানুষের যদি কিছু আশা করে অবশ্যই আল্লাহ পাক সেটা পূর্ণ করে। আপনার জন্য মন থেকে আমার দোয়া রইল, অবশ্যই যেন আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করে। ভাই আপনার ভিডিওগুলো আমি সব সময় দেখি, খুব সুন্দর লাগে আপনার ভিডিওগুলো। ধন্যবাদ ভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো ভাইয়া অনেক কথা বললাম, আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করব যেন নতুন নতুন ভিডিও কন্টিনিউ দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।